তোমরা সব কেমন আছো? আমিও ভালো আছি। আর welcome back to my channel Puja's লাইফস্টাইলে তোমাদের স্বাগত। আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। চলো দেখতে থাকো ভিডিওটা। আজকের ভিডিওটা হচ্ছে আর ইউটিউবে কিভাবে ফটো আপলোড হয় আর ক্যাপশন দিয়ে ফটো আপলোড করা যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করে থাকবো। আর দেখ দেখতেই পাবে ফটো স্ক্রিনে। আর চলো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক প্লিজ করে দিও, আর পেজটাকে ফলো করো। আর আরও কিছু নোটিফিকেশান জানানোর হলে প্লিজ কমেন্ট করো আমাকে।
ফোনের স্ক্রিনে চলে আসলাম। দেখো ইউটিউবে ক্লিক করে নেব, দিয়ে দেখো ইউটিউবে চলে আসলাম।
চলো দেখতে থাকো ভিডিওটা।
দেখো আমার সমস্ত ভিডিও শো করছে। দেখো নিচে প্লাস, নিচে স্ক্রিনে দেখো প্লাস চিহ্ন রয়েছে। দেখো এটা আমার চ্যানেল, এখানে দেখো দেখিয়ে দিচ্ছি। দিয়ে প্লাস চিহ্নতে ক্লিক করে নেবে। এই দেখো এখানে পোস্ট আছে, শর্টস আছে, ভিডিও আপলোড আছে, শর্টস ভিডিও আপলোড করতে পারবে, লাইভ করতে পারবে। স্ক্রিনে সমস্তটাই দেখাচ্ছি। এই দেখো পোস্ট করতে হবে। তারপরে নিচে যে তিনটা অ্যাপস, তিনটা অপশান দিয়ে আছে, মাঝেরটা ক্লিক করে নেবে। এটা ফটো। এই দেখো সমস্ত ফটো চলে আসলো স্ক্রিনে। দেখো যেটা তোমার পছন্দ মতন ফটো ডালবে সেটা ক্লিক করে নেবে। যেই ফটোটা তুমি ইউটিউবে পোস্ট করবে সেটা আমি আমার এই ফটোটা ক্লিক করে তোমাদের সাথে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এইটা, এই ফটোটা ক্লিক করে নেব, দিয়ে নেক্সটে ক্লিক করে নেব। দিয়ে স্ক্রিনে ভালোভাবে টাচ করে ফটোটাকে ভালোভাবে জুম করে নেব, ক্লিয়ার করে দিয়ে দেখো ক্লিক করে আবার চলে আসলাম। দিয়ে উপরে যে রাইট এ মেসেজ লেখা আছে এখানে ক্যাপশন দিয়ে দিবে কিছু বি যেটা তোমার মানে ভালো লাগে কিছু বি লিখে এটা লিখে নেবে। দেখো আমি এখন লিখে নিচ্ছি। এইভাবে ইউটিউবে পোস্ট করতে হয় ফটো। আর এই দেখো আমি এখন লিখে দিচ্ছি হাই গাইজ। তারপরে আবার ক্লিক করে নেব নেক্সটে, দিয়ে এখানে ডান করে দেব। এই দেখো ডান করে দেখিয়ে দিচ্ছে, এখানে পাবলিক করা রয়েছে। সহজ সরলভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দিয়ে পোস্টে ক্লিক করে নিলে দেখো চলে আসলো, পোস্ট হয়ে গেল ইউটিউবে। আবার ব্যাক করে নেব। দেখো পোস্ট ক্রিয়েটেড বলে লেখা রয়েছিল, দিয়ে আবার এই দেখো আমার ইউটিউব পেজে চলে আসবো। এখানে দেখো এটা আমার এখন পোস্ট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এই দেখো আমার স্ক্রিনে শো করছে যে ইউটিউবে। দেখো এগুলো আগের আমি ফটো পোস্ট করেছিলাম, সমস্তটাই তোমাদের দেখাচ্ছি সহজ সরলভাবে, যাতে তোমরা সহজভাবেই বুঝতে পারো। এই দেখো, এই দেখো এটা ভিডিও, এটা হোম, যেটা সমস্ত ভিডিও দেখায়, এটা ভিডিও, ভিডিও ব্লগ ভিডিও দেখায়, এটা শর্টস ভিডিও, শর্টস ভিডিও দেখায়, এটা লাইভ করা যাবে, লাইভ দেখায়। আর এটা কমিউনিটি, এটা ফটো, এটা ফটো তুমি যে পোস্ট করো সেই ফটোগুলো এতে দেখা যাবে, আর কে লাইক করেছে এতে দেখা যাবে, দেখতেই পাবে তোমরা সমস্তটা। আর সমস্তটা তোমাদের বুঝিয়ে দিলাম কিভাবে পোস্ট করতে হয় ইউটিউবে, যে ফটো ভিডিও ফটো পোস্ট করতে হয়। দিয়ে আবার ব্যাক করে স্ক্রিনে চলে আসবো।
তো বন্ধুরা, আজকে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করলাম কিভাবে ফটো ইউটিউবে ফটো আপলোড করে ক্যাপশন দিতে হয় আর কিভাবে পোস্ট করতে হয়, সেটা সমস্ত তথ্যই তোমাদের শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করব যে আমাকে কোনো একজন কমেন্ট করেছে যে আমি বলতে পারি না, আমি ভালো বলতে পারি না, ভালো এডিট করতে পারি না। তাকে তাকে জানাই জানাই যে আমি যতটুকুই বলতে পারি সেটা আমি নিজের থেকে বলি, আমি আমার মন থেকে বলি। আর সে সে আমাকে বলেছে, সে আমাকে কমেন্ট করে কমেন্ট করেছে যে আমি ফালতু ফালতু ভিডিও করি। আমি সেই দাদাভাইটাকেই বলবো যে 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 আমার ভিডিও যদি তোমার না ভালো লাগে তো স্কিপ করে যাও, প্লিজ এরকম খারাপ কমেন্ট করো না। আর আমার যেটা ভালো লাগে আমি সেই রকমভাবে ভিডিও বানাবো। আর সেই দাদাভাইটা আমাকে আরও বলেছে যে আমি ভালো ভিডিও এডিট করতে পারি না। বন্ধুরা দেখো, আর তোমাদের যদি ভালো লাগে তোমরা আমার ভিডিও দেখো, আর না ভালো লাগে ভিডিওটা স্কিপ করে যাও। সাধারণ কথা, প্লিজ খারাপ কমেন্ট করো না, এতে মনটা খারাপ হয়ে যায় আর ভিডিওটা ভিডিও বানানোর সমস্ত এনার্জিটাই চলে যায়। অতএব ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পেজটাকে ফলো করে দিও। আজকের মতন এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো বাই বাই।